হে আল্লাহ, আমরা যে যে পেরেশানিতে আছি সবার পেরেশানি দূর করে দেন, আমিন। কারো জন্য নিজের জীবন বাজি রাখবেন না। বিশ্বাস করুন, মানুষ এগুলোর মূল্য দিতে পারে না, কেউ আপনাকে বুঝবেও না। এটা যে কোনোদিনও স্বীকারও করবে না, প্রতিনিয়ত প্রমাণ করতে চাবে আপনি যা করেছেন এটা তার অধিকার, এটা তার পাওনা। সুতরাং অন্যের জন্য সর্বোচ্চ বিলিয়ে কিছু করতে যাবেন না, বিনিময়ে শুধু তুচ্ছ তাচ্ছিল্যই আপনি পাবেন। নিজের জন্য কিছু অবশিষ্ট রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। বৃষ্টি আসলে আর যদি বৃষ্টি সময় যে গাছ পালে, যে মালিকগুলা, যে মানুষগুলা, তারা যদি বাসায় না থাকে তাহলে এই অবস্থা হয়। মানে কোনো গাছে পানি জমে যায়, কোনো গাছে পানি যাচ্ছে না, কোনো গাছ মরে যাচ্ছে, কোনো গাছ নষ্ট হচ্ছে। আমার গত ভিডিওতে দেখিয়েছিলাম আমি আমার বোনের বাসায় গিয়েছিলাম, তখন প্রচণ্ড বৃষ্টি ছিল, আমার কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছে, পানি জমে গেছে। আর বাসায় এসে তড়িঘড়ি আমরা সবচেয়ে যে কাজটা করি কোথাও গেলে, বাসায় এসে আগে গাছে উকি দিই যে আমার গাছটা আর কি হলো, আর উকি দিই আমার মেউসোনার দিকে। মেউসোনায় বড্ড কষ্ট করেছে দু তিন দিন, মেউসোনার জন্য কোথাও কিন্তু আমরা স্বস্তিতে বেড়াতেও পারি না। মাঝে মাঝে ছেলে এসে মেয়ে এসে খাবার ওকে দিয়ে দিয়ে গেছে। একটা ঘরে বন্দি থেকে সে খুব কষ্ট পায়, খুব কান্নাকাটি করে। তারপরও কি করার, আত্মীয়তা রক্ষা করতে তো হবে। ওইখান থেকে আসার পর আমরা সবাই মিলে নিউসোনাকে অনেক সঙ্গ দিয়েছি। আর এই যে দেখেন আমি গাছ লাগাতে গেছি, এখানেও সে যাবে, তার জন্য আছে গাছ লাগানো। এই যে ধান গাছ, সে প্রায় প্রায় এগুলো খেয়ে থাকে। এখন বলেন তো আপনারা কেমন আছেন? সবাই নিশ্চয়ই এই বৃষ্টি বাদল গরমে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন, তাই না? আমরাও ভালো আছি। আজকে ভিডিওতে শেয়ার করব মানে আমাদের নিম্ন মধ্যবিত্ত আমরা যারা আছি, আরএফএলই কিন্তু আমাদের সর্বোচ্চ চাহিদাটা মিটিয়ে থাকে। কিচেন হোক, ঘর হোক, নিজের পছন্দের হোক, সব কিছু যেন আমরা আরএফএল থেকে কিনতে পারি বা সে স্বস্তিতে নিঃশ্বাস নিয়ে কেনার মতো জায়গা একটা আরএফএলই, সেটাই শেয়ার করব। আর এই যে এটা জবা ফুলের গাছ ছিল, সেও দেখলাম করুণ অবস্থা হয়ে গেছে, তাকেও আরেকটা বড় পাত্রে এবার দিয়ে দিলাম যাতে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে। এই আমার ব্যালকনির গাছ, গাছপালার সাথে সময় কাটিয়ে, বাচ্চা মিউ সময় কাটিয়ে, সবার সাথে সময় কাটিয়ে কর্মব্যস্ততায় চলে আসলাম। প্রথমে মেশিনে কাপড়গুলো দিয়ে দিচ্ছি।
কোথাও বেড়াতে গেলে সর্বপ্রথম বাসায় আসলে যে জিনিসটা মনে হয় যেন প্রতিটা সংসারে সুনামি বয়ে যায় আর কাপড় জমে যায় বালতির পর বালতি, সেগুলো ধুয়ে নিচ্ছি। আর ঘরে যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে সেদিকেই যেন জঙ্গল হয়ে আছে, ময়লা হয়ে আছে। যে কয়দিন আরামে ছিলাম বোনের বাসায়, ফিরে এসে সেই যতই পায়ের ব্যথা কোমরে ব্যথা থাক না কেন ওগুলা কাজ দেখলে কিন্তু ভুলে যাই। যেহেতু কাজের লোক নিয়ে আমাকেই করতে হবে, তো দেরি না করে যখন যেদিকে চোখ পড়ছে সেদিকের কাজগুলোই সামনে নিচ্ছি আর ছোটোখাটো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা দেখতে দেখতে কোথাও একটু ভালো লাগা কাজ করে এই বোনের চ্যানেলের পাশে থাকতে পারেন সাবস্ক্রাইব করে। যারা করে ফেলেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করতে পারেন, লাইক দিতে পারেন। লাইক আপনার ভালোবাসা থেকে আপনি যে আমাকে ভালোবাসেন তার প্রমাণ হলো শুধু সেই লাইকটা, তাই না? এভাবে আজকে রান্না করে নিব আলু, কাঁকরোল, মানে সবজি। আমার ঘরে সবসময় যে কোনো ধরনের সবজি থাকে, আমি দু তিন ধরনের সবজি একসাথে মিল করে সেটা রান্না করে নিই। ঝোল তরকারি রান্না করব, সবজি রান্না করব। আর আমার বড় ছেলে তো ঝোল খাবে না, তার জন্য মাছ রেখে দেব। মাছ ভাজতে দিয়ে দিলাম। আর এখানে আমি সবজি রান্না করব। এখানে কাঁকরোল, আলু, তারপরে ছোটো ছোটো যে কচুর মুখে বলে সেগুলো দিয়ে একটা সবজি রান্না করে নিব। হালকা হলুদ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে বাস পানি দিয়ে এটা জাল দিয়ে দিই, মানে সিদ্ধ হতে দিয়ে দিলাম। এতটুকুই মশলা। পরিমাণ মতো কিছু পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিব। তারপর ফোড়ন বা বাগার যাই বলেন না কেন, কালো জিরে দিয়ে আর শুকনো মরিচ দিয়ে সেটা দিয়ে দিব। খেতে কিন্তু আমার কাছে মন্দ লাগে না, ভালোই লাগে, কারণ আমি সবজি খেতে পছন্দ করি। আর এদিকে কাঁকরোল, আলু আর ঢেঁড়স দিয়ে মাছের ঝোলটা করে নেব। ঝোলটা নিতে নিতে ভিডিওর শুরুতে যে কথাগুলো বলছিলাম, জীবনে যদি কাউকে বিশ্বাস করে থাকেন হান্ড্রেড পারসেন্ট নিজেকে একটু লাগাম টানবেন। কেন বলছি? আপনি যাকে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করেন না কেন, একমাত্র বিধাতাকে ব্যতীত, মা বোন ব্যতীত প্রতিটা মানুষ আপনাকে ধোঁকা দিবে। তাই আমি বলবো হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস মা বোন অথবা অবশ্যই বিধাতাকে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করবেন। অন্যকে কাউকে এতটা বিশ্বাস করবেন না যে আপনার বিশ্বাসকে অমূল্যায়ন করবে এবং আপনাকে কষ্ট দিবে, যে কষ্ট তখন আপনি আর সহ্য করতে পারবেন না। আমার সবজিটা সিদ্ধ হয়ে আসার পর একটু গোটনা দিয়ে ভেঙে নিলাম। আমার একটু মাখা জোখা মাখা জোখা ভাগ হলে মনে হয় খুব ভালো লাগবে। আর ঢেঁড়সটা শেষে দিয়ে দিলাম। ঢেঁড়সটা কুচি কুচি মানে টুকরো টুকরো করে নিলাম। এটা যেহেতু অল্প তাপে সিদ্ধ হয়ে যাবে, এটাকে প্রথমে দিইনি, আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছিলাম যাতে পিচ্ছিল ভাবটা না থাকে, স্কিপ হয়ে গেছে। আলু আর কাঁকরোল সিদ্ধ হওয়ার পরে এখন ঢেঁড়স দিয়ে নেড়ে ছেড়ে আর একটু ঢেকে রেখে পানি দিয়ে আমি জলের মাছটা দিয়ে দিব। আর এই যে এক টুকরা মাছ, এটা খুব কড়া করে ভাজতে হবে আমার বড় ছেলের জন্য। সে ঝুলের মাছ খায় না, সে দেখা গেছে তরকারিতে ঝুল টুল সবই নেবে আর ওইখান থেকে ভাজা মাছটা নেবে, এভাবেই সে খেয়ে থাকে। আর এই যে এখানে মাছ দিয়ে দিলাম, এভাবেই আজকে রান্নাটা বা দুপুরের খাবারটা আমাদের হয়ে গেছে। ওয়াসিফের আব্বু ইদানিং বেশিরভাগ সময় মানে কোনো কেনাকাটা করলে দেখা গেছে ওয়াসিফ আছে বিদায় বলে তোমার বাইরে যেতে কষ্ট হবে, বাইরে যাওয়ার দরকার নাই, ওয়াসিফের সমস্যা হবে, তাই বেশিরভাগ কেনাকাটাগুলো ওয়াসিফের আব্বু কিনে নিয়ে আসে। এই নিয়ে মেয়ে কথা বলে যে আম্মু যেহেতু একটা চ্যানেল আছে, তুমি নিয়ে যেতে পারো, আম্মু দেখাতে পারে, ঘুরতে পারে। <laughs> কি আর করার, এক একজন এক একভাবে বুঝে, তাই না? সবার পছন্দকে মূল্যায়ন দিয়ে যদি আমরা সংসারে থাকি তখনই কিন্তু আমার ভালো গৃহিণী। যখন তর্কে বিতর্কে যাবেন তখন কিন্তু আপনি ভালো গৃহিণী হবেন না। আর সংসারটাকে যখন প্রাধান্য দিই, সবার দিক থেকে আমি মান্য করি। আর এই যে সবজিটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে মরিচ মানে ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন বেশি করে দিই, একটু কালো জিরা দিয়ে পাঁচ নেড়ে চেড়ে এটাতে ফোড়ন দিয়ে দিয়েছি, খেতে কিন্তু ইয়ামি লাগে। আর এইখানে দেখা গেছে আমার সেই পাশের যে ফুলের গাছটা না, বটতলিকা, এটা কিন্তু বারিন্দার থেকেই যে কদিনে বৃষ্টির পানিতে একেবারে মন মরা হয়ে গেছে, তাই ওকে আমার কাছে নিয়ে আসছি, কিছু রাখবো যাতে ওর মন মরাই রোদ্রের মধ্যে থেকে একটু ভালো হয়ে যায়। ও চিংড়ি মাছের ভর্তা করবো। ওয়াসিফ এত বিরক্ত করতেছি ঘুমানোর জন্য, ভাত খাওয়ার জন্য, তাই চিংড়ি মাছের ভর্তাতে আজকে আর শেয়ার করতে পারবো না। পেঁয়াজ রসুন দু তিনটা কাঁচামরিচ আর চিংড়ি মাছ দিয়ে কোনো রকম ভেজে রেখে দৌড়ে ওসিফকে খাইয়ে ঘুম পাড়াবো। আর এটা হয়তো আর শেয়ার করা হবে না, পরে আমি এটা করে নিয়েছি। আর ওসিফকে ভাত খাওয়াবো, যে পায়ের সাথে সেও কিন্তু ভাজা মাছ প্রেমী হয়ে গেছে, একটা ভাজা মাছ নিলাম। আর এই যে যে সবজিটা রান্না করছি এটা হালকা একটু জাল টাল দিয়ে রান্না করছি, যেহেতু ওসিফও খাবে তাই এভাবেই ওকে খাইয়ে দিব। আর এই যে দেখেন আমার ডাইনিং পেজের যে মানে চেয়ারগুলো আছে টেবিলে, ওসিফের খেলার আসর সব বিছানার উপর নিয়ে সে খেলা করে। আর এইগুলো উঠাতে নামাতে নামাতেই আমার বারোটা বেজে যায়। খুব কষ্ট করে এখান থেকে প্রায় দশ পনেরো মিনিট সময় ওকে বুঝিয়ে সুঝিয়ে তারপর তাকে খাওয়াতে নিয়ে আসি। আর খাওয়াতে খাওয়াতে আর আরেকটা কথা বলি, যত সহজে দেখছেন অসিফ মুখে নিচ্ছে ততটাই কিন্তু সহজ না। আর যতটা সে মুখে নিয়েছে তখনই কাটসাট করে আপনাদের সাথে শেয়ার করেছি। বাচ্চাদেরই অবস্থা, ওকে খাওয়ানো হোক। আমি সবসময় একটা কথা বলি, বাচ্চা পালার আমার কাছে সবচেয়ে কষ্ট হয়েছে বাচ্চাকে খাওয়ানো। আর যদি সে বাচ্চা খাবার নিয়ে বিরক্ত করে, অসিফ যখন খায় তখন খায়, আর যখন না খায় খুবই বিরক্ত করে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কোথাও যদি ভুল টুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সন্ধ্যার পর অসিফের আব্বু আরেক থেকে বেশ কিছু জিনিস নিয়ে আসছে। আমি কিছুদিন আগে মিরপুর গিয়েছিলাম, একটা দোকানে ঢুকেছিলাম সিরামিক্স বা সুন্দর সুন্দর রান্নাঘরের মশলা আর পট্টর দেখে। ওখানে অসিফের আব্বুকে বলেছিলাম কিছু যে কাচের পট আছে না সুন্দর সুন্দর মশলা রাখার জন্য, সেগুলো দেখে বলেছিলাম যে কখনো যদি আমাকে না এগুলো একটু কিনে দিও, এগুলো আমার খুব পছন্দ। তো ও বললো যে দেখা যাক। আমি কিন্তু ওকে সাইজ সব দেখাই রেখেছি, তখন কেনা হয়নি। আজকে সে এগুলো নিয়ে আসছে। আয়সা আমাকে বলে কি যে দেখো তোমার পছন্দের সব জিনিস নিয়ে আসছি। আসলে কিন্তু এই যে যে পাপোশগুলো এনেছে খুবই পছন্দ। আর এই ময়লার ঝুড়িটা এটা আমার খুব প্রয়োজন ছিল, কারণ আগের ঝুড়িটা নষ্ট হয়ে গেছে বা অসীম দেখা গেছিল যে ময়লার ঝুড়ি থেকে ময়লা বের করে নিত হাত দিয়ে। আর এই তরকারি বাটিটা মানে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে, কালারটা যেমনই হোক কিন্তু এরকম। আর এই যে এটা মাজনি, মাজনিগুলো এত সুন্দর, এটার সাথে আলাদা করে এই যে দেখছে অনেক সময় আছে না মাজনিগুলা হাতে লেগে যায়, এখানে এই মাজনিটা হাতে লাগবে না। এটা তো একটা ধরারও মানে হাতলের মতো আছে। আর এই পাপোশগুলা খুবই খুবই মানে আরামদায়ক, এবং দেখা যাচ্ছে পাপোশটা যেখানে রাখছি টাইলসের মাঝে পিছল খাচ্ছে না, মানে বসে যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট। আর কয়েকটা পাপোশ হচ্ছে সবগুলাই আলহামদুলিল্লাহ সুন্দর। আর দেখেন এই যায় সস্তা আরএফএল থেকে বস্তা ভরে কি কি নিয়ে আসছে, এই হয়েছে। আর সে দেখা যাক জিনিস, আমার মনে হয় অসিফের আব্বু আমি যে কাছের জিনিসগুলো দেখছি আর সে প্লাস্টিক মানে দেখা যায় যে বলছিল, সে মনে হয় আসলে ভালো করে দেখে নাই, চশমা হয়তো তখন চোখে ছিল না। আমি যে কাজ দেখিয়েছি সে বুঝতে পারে নাই। তাই দেখেন এখানে যা আছে আর অর্ধেক কিন্তু অসিফ নিয়ে খেলা শুরু করছে, সব প্লাস্টিকের জিনিস নিয়ে আসে। তো কি বলবো, নিম্ন মধ্যবিত্তের হাজব্যান্ড ভালোবেসে যখন যা নিয়ে আসবে বলে সেটা গ্রহণ করতে পারি তখনই আমরা ভালো বউ, আর যদি না করতে পারি দ্বিতীয়বার কিন্তু প্লাস্টিক আর জুটবে না। তাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যা এনেছে শুক্রিয়া। আর এই যে চানাচুর, বিস্কিট, টোস্ট বিস্কিট, পাউরুটি সব দেখে আমি মনে মনে ভাবতেছিলাম যাক আর দু একদিন সবাই ঘুম থেকে উঠে।
কষ্ট করে পরোটা রুটি কিছু বানাতে হবে না, দুই দিন বা দুই চার দিন হয়তো ভালোই চলবে। সকালে নাস্তার চিন্তা নাই, মনে মনে খুশি হচ্ছিলাম আর অলসিন বাবুকে ধন্যবাদ দিচ্ছিলাম।